আচ্ছা, মহিলা মানুষে যেই কাজ করে ওইটাই বলে কাজ না। আমরা মহিলা মানুষ, আমরা কিন্তু সকাল থেকে কিন্তু মানে কাজ করতে করতে সারাদিন কাজই শেষ হয় না। যেমন সকালবেলা উঠে রুটি বানানো, তারপরে হইলো রুটি খাওয়া শেষ হলো ধোয়া মোছা করা, ধোয়া মোছা করে তারপরে হইলো দুপুরে রান্নার আয়োজন করা, দুপুরে রান্নার পর হইলো আবার দুপুরবেলা যে খাইছি খাওয়া দাওয়া সব কিছু দোয়াদাই করা, দোয়াদাই করার পর সন্ধ্যার পরে পোলাপাইন লইয়া লেখাপড়া করা, মানে একটার পর একটা কাজের কোনো শেষ নাই। তারপরে ঘর মোছা, কাপড় ধোয়া তো আছেই। তো পুরুষ লোকের কাছে মহিলারা কোনো কাজই একেবারে কাজ না। ভাত রান্না করতে গেলে এটা কোনো কাজ হইলো, কাপড় ধুইতে গেলে এটা কোনো ব্যাপার হইলো, ঘর মুছতে গেলে তো তুরিতে করন যায়। তো এতই যদি মহিলা মানুষের কাজটি সহজ ভাইয়েরা, যারা ব্যাচেলর ভাইয়েরা আছেন তারা আশা করি মানে আমার ভিডিও দেখে আর বিয়ে শাদী করেন না। আর যারা করছেন তারা তো করে এলেছেন শেষ, তারার জীবন তো একেবারে তেজপাতা হয়ে গেছে। আর আমরা যারা মহিলা আছি তাদের জীবন রয়েছে বাঁশপাতা, কারণ বাঁশপাতা কোনো কাজেই লাগে না। তেজপাতা হয়তো বা একটু আপনার মশলা হিসেবে ব্যবহার করা হয় যায়, কিন্তু বাঁশপাতা আসলে কোনো কাজেই লাগে না। তো আমরাটা একেবারে বাঁশপাতা হয়ে গেছে। মানে সুইপার গিরি থেকে শুরু করে যত গিরি আছে সব গিরি আমরা করি, তারপরও আমরার কাজটি সহজ, আমরার কাজটি কোনো কাজই না। আমার মতো আর কারা কারা আছেন যারা প্রতিনিয়ত মানে এই সমস্ত কথাগুলি শুনতে হয়? সন্ধ্যার পর বাসাতে যদি দেখি একটু মোবাইলটা হাতে, এই সারাদিন মোবাইলটার মধ্যে আসিলা, সারাদিন ঘরটা ঢুকলেই দেখি মোবাইল, ঘরটার মধ্যে ঢুকলেই দেখি মোবাইল। আহারে, সারাদিন এত কাজ করলাম, ওইটি কই গেল? এত কাজ করার পর সন্ধ্যা দিকে একটু মোবাইলটা লইলে মানে সারাদিন মোবাইল আর মোবাইল। সারাদিন যে এতটি কাজ করলাম সবটি বৃথা গেল শুধু সন্ধ্যার সময় মোবাইলটা হাতে নেওয়ার কারণে। তো আপনারা কারা কারা আমার মতো প্রতিনিয়ত এই সমস্ত কথার মুখোমুখি হন একটু জানান তো, আর আমরা কি করবো একটা উপায় বের করতে হইব।
আপনারা সবাই একটু কমেন্ট করে জানান।